নমস্কার বন্ধুরা, রবিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে পুরো ভারতবর্ষে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কোথায় হবে ঝড়, কোথায় হবে শিলাবৃষ্টি, তার সঙ্গে আরব সাগর এবং বঙ্গোপসাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দিনে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলে নতুন হলে। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে বঙ্গোপসাগর থেকে কিন্তু একটি নিম্নচাপ আরব সাগরের দিকে সরে এসেছিল এবং এর ফলে বৃষ্টিপাত হয়েছে শ্রীলঙ্কাতে এবং তামিলনাড়ু এবং কেরালার উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শনিবার এবং রবিবার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আমরা দেখব যে কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে থাকছে নাকি থাকছে না। তো আমরা সরাসরি চলে যাব বৃষ্টি এবং বজ্রতে। বৃষ্টি বজ্রতে আমরা চলে গেলাম। আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি কিন্তু এখন আরব সাগরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং বৃষ্টিপাত চলবে, কিন্তু রবিবারও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কেরালার বেশ কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে তামিলনাড়ুতেও মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে শ্রীলঙ্কার বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত হবে। তারপর বৃষ্টিপাতটি মূলত দুপুরের পর থেকে একটু বাড়বে। রবিবার দুপুরের পর থেকে কেরালা এবং শ্রীলঙ্কাতে বৃষ্টিপাতটি বাড়বে। তারপর সোমবার থেকে অনেকটা কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার কিছু জায়গায় কেরালা এবং তামিলনাড়ুতে। তারপর মঙ্গলবার থেকে অনেকটাই পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের কিন্তু কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আমরা চলে যাব। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে রবিবার কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তার সঙ্গে সোমবার সোমবারও কিন্তু কোনো বৃষ্টিপাত বা মেঘ আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গলবার চলে যাচ্ছি, মঙ্গলবারও কিন্তু কোনো মেঘ বা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। বুধবারও একই রকম কোনো মেঘ বা বৃষ্টিপাত নেই। বৃহস্পতিবারও বৃহস্পতিবার কিন্তু একটু উপকূলবর্তী এলাকাগুলিতে আমরা দেখতে পেলাম যে হালকা হালকা মেঘ থাকবে। এখানে আমরা বাংলাদেশের কিছু অংশে যে মহেশখালী আমরা দেখতে পাচ্ছি, এইখানে হালকা বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশের হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার। তারপর কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছি আমরা রবিবার চলে গেছি, নয় মার্চ চলে গেছে একদম। আমরা দশ মার্চ পর্যন্ত দেখে নেব। দশ মার্চ কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশে হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কখন এই বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা থাকছে আমরা একটু জেনে নেব। দুপুরের দিকে মূলত কিন্তু এই বৃষ্টিপাতটি হবে, দুপুরের দিকে এই বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা চলে যাবো, প্রথমে মেঘমালাতে চলে যাবো, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে কখন এই বৃষ্টিপাতটি। হালকা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে মালদা এবং মুর্শিদাবাদের কিছু অংশে, তার সঙ্গে বাংলাদেশের রাজশাহীতেও কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার দশই মার্চ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত এই বৃষ্টিপাতটি কিন্তু রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকবে এবং মঙ্গলবার সকালের দিকেও বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মালদা এবং মুর্শিদাবাদে। মঙ্গলবার রাত থেকে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে, তারপর কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তো কেমন তাপমাত্রা থাকতে পারে সেটি আমরা একটু জানবো। বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ আগামী দশ দিনের ভেতরে কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। আরব সাগরেও কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু আস্তে আস্তে সাগরের দিকে চলে যাবে, শক্তি হারিয়ে ফেলবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন এটি কিন্তু আরব সাগরের দিকে চলে যাবে এবং এটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মেঘের পরিমাণ কমে আসছে এবং শক্তি হারিয়ে ফেলছে এই নিম্নচাপটি। এবং তোমরা দেখতে পাচ্ছ স্থলভাগ থেকে কিন্তু অনেকটাই দূরে সরে যাচ্ছে এই নিম্নচাপটি এবং ঘূর্ণাবর্ত রূপে সাগরে অবস্থান করছে। এবার আমরা জানবো যে ভারতের আর কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার। রবিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে ভারতের পূর্ব পূর্ব ভারতের কিছু রাজ্যে, মেঘালয় সহ বেশ কিছু রাজ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং উত্তর ভারতের বেশ কিছু রাজ্যে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পার্বত্য অঞ্চলগুলিতে তুষারপাতেরও সম্ভাবনা, হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং মধ্য ভারতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই, পরিষ্কার আকাশ থাকবে রবিবার। কেমন তাপমাত্রা থাকবে আমরা একটু জেনে নেব।
রবিবার সকাল ছটার সময় আমরা চলে যাব এবং কলকাতার তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের ঢাকাতে বাইশ ডিগ্রি, বাংলাদেশের দক্ষিণ দিকটা আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি এবং বাইশ ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা আমরা এখানে উনিশ থেকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু উনিশ থেকে কুড়ির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে এবং যে উপকূলবর্তী এলাকাগুলিতে একটু তাপমাত্রা বেশি থাকবে, তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে। তার সঙ্গে বীরভূমে একুশ ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে, মালদাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ দিনাজপুরে উনিশ ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুরে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে পনেরো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে ষোলো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকছে। এই ধরনের তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিন এই একই রকম তাপমাত্রা বজায় থাকবে। কোনো কুয়াশার সম্ভাবনা আছে নাকি আমরা দেখে নেব। কোনো কি কুয়াশার সম্ভাবনা আসতে পারে পশ্চিমবঙ্গের দিকে? আমরা শনিবার ভোরের দিকে দেখেছি যে হালকা মাঝারি কুয়াশা কিন্তু দক্ষিণবঙ্গে এসেছিল, তারপরে আবার সকাল হতে কিন্তু আবারও পরিষ্কার আকাশ হয়ে গিয়েছিল। হালকা কুয়াশার কিন্তু সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে, ভারী কোনো ভারী কুয়াশার কোনো সম্ভাবনা থাকছে না। হালকা কুয়াশা ভোর থেকে সকালের মধ্যে আসার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বেশ কিছু অংশ কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে, যেমন ময়মনসিংহে কিন্তু মাঝারি এবং ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। সিলেটে হালকা কুয়াশা থাকবে, ঢাকাতেও কোনো কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে না। মহেশখালীতে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে, বেলার দিকে পরিষ্কার আকাশ হয়ে যাবে। এবং ভারতের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি এবং ভারী কুয়াশারও কিন্তু সম্ভাবনা থাকছে। নিউ দিল্লিতে হালকা কুয়াশা ভোরের দিকে থাকবে, সকালের দিকে পরিষ্কার আকাশ হয়ে যাচ্ছে। এখানে আমরা জয়পুরে দেখতে পাচ্ছি যে মাঝারি এবং ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। উড়িষ্যায় কোনো কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে না, হালকা কুয়াশা ভোর থেকে সকালের মধ্যে থাকবে। এবং কেরালাতে হালকা মাঝারি কুয়াশা বেশ কিছু জায়গায় থাকছে, বেলার দিকে আবার পরিষ্কার আকাশ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।